গাজীপুরের শ্রীপুরে এলপিজি বহনকারী একটি ট্যাংকার মেরামতের সময় গ্যাস ছড়িয়ে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এ সময় এক অন্তঃসত্ত্বা নারী সহ তিনজন দগ্ধ হয়েছে। তাদের মধ্যে গুরুতর অবস্থায় এক নারীকে গাজীপুর শহীদ তাজউদ্দিন আহমদ মেডিকেল কলেজ হাসপাতাল থেকে উন্নত চিকিৎসার জন্য শেখ হাসিনা বার্ন ইউনিটে পাঠানো হয়েছে। আজ ৩০শে সেপ্টেম্বর সোমবার সকাল 10:30টার দিকে উপজেলার রাজাবাড়ি ইউনিয়নের রাজাবাড়ি বাজারের পাশে এই ঘটনা ঘটে। আহতরা হলেন বাগেরহাট জেলার মোড়লগঞ্জ উপজেলার খারকুলিয়া গ্রামের এমদাদুল হকের স্ত্রী হেলেনা খাতুন ৪৫, লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলার দইখোলা গ্রামের শামসুল হকের স্ত্রী হালিমা খাতুন ৪২ ও হালিমা খাতুনের পুত্রবধূ অন্তঃসত্ত্বা রিতা আক্তার ২১। তারা সবাই স্থানীয় মোহাম্মদ আলীর বাড়ির ভাড়াটিয়া। শরীর কাপড় পুরোপুরি আগুনে পুড়ে ছাই হয়ে যায়। এ সময় আশেপাশে আতঙ্ক ছড়িয়ে পড়লে মানুষের বাড়িঘর থেকে বেরিয়ে এদিক সেদিক ছোটাছুটি করে দূর দূরান্তে চলে যায়। মানুষ আশেপাশে আগুন নেভানোর কাজে ব্যস্ত থাকার সময় গ্যাস বহনকারী গাড়িটি নিয়ে পালিয়ে যায় ড্রাইভার। শ্রীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জয়নাল আবেদীন মণ্ডল বলেন, গ্যাস বিস্ফোরণের খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে।
একটা শব্দ হয়েছে, শব্দ হওয়ার পরে আমি ঘর থেকে বের হয়েছি, বের হয়ে দিয়ে আগুন, পুরো বাড়িতে আগুন। পরে ভাবি তারা ছিল কল করে, তারা দৌড় মেরে আইসে, দেখি শরীরে তারা আগুন। এই তো আমি দেখছি, তারা আমি বাঁচাইছি।
মানে কোথেকে আগুন লাগছে কিছু জানতেন পরে?
আগুন তো লাগছে গ্যাসের গাড়ি।
আচ্ছা।
রাস্তার পাশে এখানে একটা খালি জায়গা ছিল, ওইখানে একটা গ্যাসের গাড়ি ছিল, এলপিজি গ্যাস কোম্পানি। ওই কোম্পানি গাড়িটা এখানে রাখছে, মানে কিছু কাজ করানোর জন্য। তো ওনাদের গাড়ির মধ্যে যে গ্যাস ছিল ওনারা আগে থেকে ছাইরে আসে না কোনো জায়গায়, তো এখানে গ্যাসটা ছাড়ছে। পাইপ খোলার পরে সকাল থেকে নাকি 3 ঘন্টা যাবত গ্যাসটা ছাড়া ছিল। তো যখন নাকি এখানে মিস্ত্রি আসতে কাজ করার জন্য, তখন ওই গ্যাসের থেকে আগুন লেগে গেছে আর কি। আগুন লাগার পরে বিশাল মানে বাড়ি ঘরের মধ্যে মহিলারা ছিল, ওনাদের গায়ে আগুন লাগছে, ওনাদের কাপড় চাপড় সব জ্বলে গেছে। তিনজন মহিলা খুবই গুরুতর অবস্থায় পুড়ে গেছে, তাদেরকে গাজীপুর সদর হসপিটালে নেওয়া হয়েছে। এখন তাদের কোনো রিপোর্ট এখনো আসে নাই, বিকালে জানা যাবে কিভাবে কি হয়েছে, কত কি তারা আহত হয়েছে। তো একজন খুবই সিরিয়াস অবস্থা, ওনার পুরো শরীর পুড়ে গেছে। তো আসার পরে দেখা যাবে কি হয়।
আর একজন গরম।
আর এখন একজন মেয়ে আছে গর্ভবতী, সেও পুড়ে গেছে। এখন তার শরীরে ক্ষত স্থানগুলো এখনো কোনো চিহ্নিত হয় নাই যে কতটুকু পুড়ছে বাকি। তো যখন আসবে তখন বলা যাবে যে কতটুকু কি হয়েছে। তো গ্যাসের আগুনটা অনেকটুকুই ছড়াইছে, এখানে প্রায় আশেপাশে আরো ঘর ছিল অনেকগুলা, ওই ঘরের মধ্যেও ঢুকছে।
অনেকে ঘুমানো ছিল, তাদের অনেক ক্ষয়ক্ষতি হতেছিল, তো তারা ঘর থেকে বের হয়ে পালিয়ে গেছে। 10টা থেকে 10:30 এর মধ্যে হয়েছে। তো আমরা 10:30টার পরে যখন আসছি তখন দেখি যে এদিকে অনেক ধোঁয়া, ঘরের মধ্যে অনেক লোক মানে বাহিরে ছোটাছুটি করতেছে, পানি টানি দিতে।
ওই বাড়িতে ছিলাম, অসুস্থ মানুষ, ঘরে শুয়ে দিয়েছে। হঠাৎ করে শব্দ শুনে তারপরে এদিকে আসলাম, অনেকে কান্নাকাটি করতেছে, আগুন লাগছে আগুন লাগছে, কি হলো? এসে দেখি এই গ্যাসের গাড়ি থেকেই আগুন লাগছে। তার কেন আগে যারা এখানে ওই গ্যাস ছাড়ার পরে যারা ছিল তারা নাকি বলছে যে আপনারা এখন গ্যাস ছাড়ছেন কেন? আমাদের গ্যাস ছাড়ছেন, গ্যাস ছাড়তে তো এখন অ্যাক্সিডেন্ট হতে পারে, কিছুই হবে না, এরকম নাকি তারা বলছে, কিছুই হবে। বলার পরে এই যখন ব্লাস্ট হয়েছে, বলা গ্যাস ছাড়ার পরেই আবার ওই সাথে সাথে ওয়েল্ডিং এর কাজ শুরু করছে। তো ওই ওয়েল্ডিং এর আগুনে থেকে গিয়ে গ্যাসের মধ্যে আগুন লেগেছে।
গ্যাসের গাড়িটা এই গ্যাস ছাড়ছে আরো দীর্ঘ 2-3 ঘন্টা আগে। এটা অনেক শব্দ, অনেক শব্দ। এরপরে আমরা তো একটু ফারাকে আসছিলাম, দেখি যে অনেক সাউন্ড, মানে একটা অনেক একটা শব্দ হয়েছে। শব্দ হওয়ার পরে আগুন লাগছে। আগুন লাগে তো আগুন মানে বিভিন্ন ঘর দুয়ার পড়া গেছে। তিনটা মহিলা একদম সিরিয়াস অবস্থা। এবং কি আমি একটা বাঙালি দোকানের মালিক, তা আমার ওই অনেক বই খাতা এবং কি বেশ কিছু টাকার মালামাল পুড়ে গেছে। এটি আমি বলতে পারি।
কটা থেকে ঘটনা হয়েছে?
এই 10টা 10:30টার দিক দিয়ে।
ওকে, ঠিক আছে।
বাজারে ব্যবসায়িক লোক, ব্যবসা করি, এলাকার এই সন্তান। আমরা এসে দেখছি যে এখানে একটা বিশৃঙ্খলা হয়েছে। কি হয়েছে? অগ্নিসংযোগ হয়েছে। অগ্নি সংযোগে তিনজন লোক অসুস্থ হয়েছে। এসে দেখলাম, তাদেরকে আমরা মেডিকেলে পাঠাইলাম। এখন খবর নিলাম যে তাদের অবস্থান খুব খারাপ, ভালো চিকিৎসা করতে হবে। কিন্তু যে যাদের যেই ঘটনা সৃষ্টি হয়েছে এদের মালিক পক্ষ।
আমি এই রাস্তা দিয়ে দৈনিক 4-5 বার আপ ডাউন করি। তো আমি আগুনের সময় ছিলাম না, পরবর্তীতে যখন আমরা কিছু লোক ওইখান থেকে শুনলাম তখন আসলাম, আইসা দেখলাম যে এখানে অবস্থা ভয়াবহ একটা আগুনের সৃষ্টি হয়েছে। আগুনের সৃষ্টিটা হয়েছে মূলত একটা বিরাট একটা বড় গাড়ি। এখানে গতকাল থেকে দেখতেছি গ্যাস ছাড়ার অবস্থায়, এখানে গ্যাস ছাড়তেছে। তখন আসলে গ্যাস ওনারা কি জন্যে ছাড়ে বা কি জন্যে এনে দাঁড়ানো ওইটা আমি জানি না। তো আজকে এসে দেখলাম ওই গাড়ি থেকেই আগুনের সৃষ্টি হয়েছে। শুনলাম যে ওই গ্যাস ছাড়ছে, প্রথম হালকা করছে মনে হয় গ্যাস, তারপরে আবার মিস্ত্রি আনাইয়া বক্স জ্বালাই দিতেছিল। তখন মনে করেন পুরা হাফ কিলো এরিয়া আপনার আগুনে একবারে টাওয়ারের উপরে উঠছে। যাদের কাছ থেকে শুনলাম আর কি, যারা প্রত্যক্ষদর্শী, তারা বলল যে টাওয়ারের উপরে উঠছে। একটা মহিলা মাছ করতেছিল, ওইটার পুরা শরীর আপনার সাদা হয়ে গেছে পুরা, পরনের কাপড় আমরা ওইখানে দেখছি মাত্র এতটুকু কাপড় আছে। তাহলে ওনার অবস্থা কি অবস্থায় আছে এটা আমরা জানি না। এখন বার্ন ইউনিটের তিনজনই আছে, অবস্থা এখন গুরুতর অবস্থা। এখন আমরা মালিক পক্ষের মূলত আসলে কারোর সাথে আমরা যোগাযোগ করতে পারি না।